আপনাকে কে বললো যে আমি নিয়েছি? নীতিগতভাবে ভুল। এটা ব্যক্তিগত কারোর, ক্যালকাটা স্পোর্টস জার্নালিস্ট ক্লাব ব্যক্তিগত কারোর ক্লাব নয়।
ন্যাশনাল গেমসে বাংলা দল এবার কিন্তু যথেষ্ট ভালো পারফর্ম করেছে। যাদের ওপর ভরসা রাখা হয়েছিল তারা নিজেদের যোগ্যতা অনুযায়ী পারফর্ম যেমন করেছেন, তেমনই এই পারফরমেন্সের মধ্যেও কিন্তু রয়ে গিয়েছে সোনার মতো এক পশলা সোনা। সেটা হলো গিয়ে যোগাসন অ্যাসোসিয়েশনের যেরকমভাবে বঞ্চিত করা হলো বাংলা যোগাসন অ্যাসোসিয়েশনকে, এবং বিওএ যেই যোগাসন অ্যাসোসিয়েশনকে ওয়েস্ট বেঙ্গল যোগাসন অ্যাসোসিয়েশন বলা ভালো, যাকে অ্যাফিলিয়েশন দেয়, তাকে কিন্তু যোগাসন ফেডারেশন আবার অ্যাফিলিয়েশন দেয় না। যে মেয়েগুলো যোগাসনে বাংলাকে সোনা এনে দিলেন, তাদের ন্যূনতম ট্রাকস্যুটটুকু দেয়নি বিওএ। চরম অবহেলার মধ্যে দিয়ে উত্তরাখণ্ডে তারা গিয়েছেন এবং বাংলার প্রতিনিধিত্ব করেছেন। সমগ্র বিষয় ন্যাশনাল গেমসের বাংলার পারফরমেন্স নিয়ে আমরা কথা বলবো অভিজ্ঞ ক্রীড়া সাংবাদিক শুভেন রাহার সাথে। শুভেন্দু, আপনাকে sportsnscreen-এ স্বাগত।
নমস্কার।
নমস্কার। বর্তমানে এই যে ন্যাশনাল গেমস চলছে, বাংলার ফলাফল আপনি কিরমভাবে দেখছেন?
যদি এক কথায় বলতে হয় তাহলে বলবো যে গতবারের থেকে এবছরের বাংলার অ্যাথলিটদের পারফরমেন্স যথেষ্ট ভালো। দেখুন, এখনও পর্যন্ত আমি যা খবর পেয়েছি বোধহয় বাংলা ইতিমধ্যেই ষোলোটা সোনা জিতেছে, গতবার জিতেছিল সাতটা। তো সেই দিক দিয়ে দেখতে গেলে তো নিশ্চিতভাবে বাংলার পারফরমেন্স অনেক উন্নত হয়েছে এবারে। এবং এইটার কারণ, একটা বড় কারণ, দেখুন, রাজনীতি কোনো রাজনৈতিক দলকে সমর্থন না করেও বলতে হয়, বর্তমানে পশ্চিমবঙ্গের যে রাজ্য সরকার, প্রশাসন এবং মমতা ব্যানার্জি সরকার, যেটা বাংলার দল উত্তরাখণ্ড যাওয়ার আগেই ঘোষণা করেছিলেন যে যে সমস্ত অ্যাথলিটরা ওই উত্তরাখণ্ডে পদক জিতবেন, মানে জাতীয় গেমস থেকে পদক জিতবেন, তাদের চাকরি এবং আর্থিক পুরস্কার তিনি দেবেন এবং সরকারি চাকরি। এইটা আমার ব্যক্তিগত ধারণাতে মনে হয় যে খেলোয়াড়দের মনে এটা একটা বড় প্রভাব ফেলেছে, যার জন্য গতবারের থেকে এবারে এখনো পর্যন্ত আমার কাছে যা মেডেল ট্যালি, তাতে গতবারের থেকেও ভালো রেজাল্ট করেছে।
একটা বিষয় শুভেন্দা, যেটা কিন্তু রীতিমতো আলোচনা হচ্ছে বিভিন্ন জায়গায়, যে ওয়েস্ট বেঙ্গল যোগাসন অ্যাসোসিয়েশন, যেটা বিও এর অ্যাফিলিয়েশন অ্যাফিলিয়েটেড সংস্থা, যার সচিব এই বর্তমানে বিও এর ভাইস প্রেসিডেন্ট পদে রয়েছেন গৌতম বাবু, তার অ্যাসোসিয়েশনের কিন্তু কেউ এইবারে ন্যাশনাল গেমসে পার্টিসিপেট করেনি। উল্লেখযোগ্যভাবে অল বেঙ্গল যোগাসন অ্যাসোসিয়েশন, যারা বিও এর অ্যাফিলিয়েশন পায় না কিন্তু সর্বভারতীয় যোগাসন ফেডারেশনের অ্যাফিলিয়েটেড, তারা কিন্তু গিয়েছে এবার পারফর্ম করতে এবং বাংলাকে একাধিক সোনা তারা এনে দিয়েছে যোগাসনে। কিন্তু এই বিওএ তাদের ন্যূনতম ট্রাকস্যুটটুকু দেয়নি।
সতেরো তারিখ গৌতম বাবুকে পাঠিয়ে দেওয়া হয়েছিল, যে খেলোয়াড়রা গিয়েছিলেন তাদের ট্র্যাকস্যুটের মাপ, কিন্তু যেখানে চব্বিশ তারিখ দেওয়া হলো অন্যান্য খেলোয়াড়দের ট্র্যাকস্যুট বিতরণ করা হলো নেতাজি ইন্ডোরে, সেখানে কিন্তু তাদের নাম নেই। কিভাবে দেখছেন পুরো বিষয়টা? এবং আরেকটা বিষয় আমার বলে দেওয়া উচিত যে ওয়েস্ট বেঙ্গল যোগাসন অ্যাসোসিয়েশনের যিনি প্রেসিডেন্ট তিনি বলেছেন কেন দেব, কেন ওদের ট্র্যাকস্যুট দেবো, কি বলবেন?
না, ঘটনাটা আমাদের কানেও আসে, দল যখন রওনা হয়ে যায়, উত্তরাখণ্ডে পৌঁছে যায়। দেখুন, প্রথমেই বলবো এই বিষয়টাকে ধিক্কার জানাই। দীর্ঘদিন এই ক্রীড়া সাংবাদিকতা করার দৌলতে এই ময়দানের এই রাজনীতিকে বরাবরই নোংরা রাজনীতিটাকে আমি ঘৃণা করি এবং এটাও সত্যি নিন্দনীয়। কারণ দেখুন, দলাদলি গোষ্ঠীদ্বন্দ্ব থাকতেই পারে, কিন্তু তার প্রভাব বা তার জন্য বঞ্চিত হবেন কেন খেলোয়াড়রা? এই বিষয়ে আমি নিজে সরাসরি দলের সঙ্গে, বাংলা দলের যিনি সেভ the mission Biswarup দে, তার সঙ্গে কথা বলেছিলাম। তিনিও দুঃখ প্রকাশ করেছেন যে বাচ্চারা একটা ট্র্যাক স্যুটও পেল না। আমি বাচ্চাদের বলেছি যে আমি কলকাতায় ফিরে বেঙ্গল অলিম্পিক যদি না দেয় তাহলে আমি দেবো। আমি বিশ্বরূপ বাবুকে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই যে এই মনোভাবটা তিনি দেখিয়েছেন বলে। আর এই যে আপনি যেটা বললেন, এই শুধুমাত্র যোগা নয়, এরম বেশ কয়েকটা সংস্থা আছে যাদের অ্যাফিলিয়েটেড ইউনিট নয় ফেডারেশনের, বা সর্বভারতীয় সংস্থা তাদের অনুমোদিত সংস্থা বলে মনে করে না, কিন্তু বেঙ্গল অলিম্পিকে তারা অনুমোদন পেয়ে বেঙ্গল অলিম্পিকে আছেন।
অনুমোদন দেয় না।
এবং আপনি জানলে খুশি হবেন যে বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের বেশ কয়েকজন কর্তা ইতিমধ্যেই কিন্তু তারা চিন্তাভাবনা করছেন যে একটা মাত্র সংস্থাকে তারা অনুমোদন দেবে। এটা কিন্তু আমি বলছি সম্পূর্ণ মানে আলোচনা স্তরে। এবং বিওয়ের দীর্ঘদিনের সাথী, বিওয়ের সঙ্গে দীর্ঘদিন ধরে জড়িত এবং প্রভাবশালী কর্মকর্তাও বটে, তিনি তো পরিষ্কার আমাকে জানিয়েছেন যে আগামী দিনে তিনি এই প্রস্তাবটা রাখবেন যে বাংলার উন্নয়নের স্বার্থে ফেডারেশন যে সংস্থাকে অনুমোদন দেবে বা তার যাদের স্বীকার করবে, একমাত্র তাদেরই বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশন যাতে অনুমোদন করে, সেইটা তিনি চেষ্টা করবেন নিশ্চিত করার।
আমার তো মনে হয় এটা সম্পূর্ণ গোষ্ঠী রাজনীতির একটা ব্যাপার। তার কারণ হলো পুরো ভোটের অঙ্ক। তার কারণ হলো যেখানে সর্বভারতীয় ফেডারেশন একটা সংস্থাকে মান্যতা দেয় না, সেখানে রাজ্য সংস্থা কিভাবে তার সচিবকে ভাইস প্রেসিডেন্ট পদে অর্থাৎ সহসভাপতি পদে বসিয়ে রাখে, এটা তো সম্পূর্ণ বেআইনি।
না, বেআইনি বলবো না, নীতিগতভাবে ভুল।
যে সংস্থার অনুমোদন নেই ফেডারেশনের, তাকে কেন বেঙ্গল, আমি সেই কারণেই বললাম যে বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনকে তাদের সংবিধান পরিবর্তন করা উচিত। যে কারণ এখন দেখা যাচ্ছে যে ফেডারেশন যদি যাকে অনুমোদন দেয় তাদেরই মাঠে নামতে দেওয়া হয়। আমি নাম বলবো না, বেশ কয়েকটা সংস্থা আছে যাদের ফেডারেশনের, বেঙ্গলের কথা বলছি, বেশ কয়েকটা সংস্থা আছে যাদের ফেডারেশনের কোনো অনুমতি নেই, কিন্তু বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনে তারা প্রতিনিধিত্ব করে। এটা অনুচিত। বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের নিজস্ব ব্যাপার, এই ব্যাপারটা নিয়ে আমার মতামত দেওয়াটা ঠিক না। তবে আমার মনে হয় একটা একটাই ইউনিক কোড থাকুক, এবং এটা নিয়ে বিয়ে চিন্তা ভাবনা করছে। আমার কাছে যতটুকুন খবর আছে যে ফেডারেশনের যাদের অনুমোদন দেবে তাদেরই তারা স্বীকৃতি দেবে বেঙ্গল অলিম্পিক, এবং সেটা উচিত। না হলে কিন্তু বাংলার খেলাধুলা আরও পেছনে যাবে। এই যে একটা উঠছে রাজ্য সরকারের প্রচেষ্টা বা সবার মিলিত একটা প্রচেষ্টা, কিন্তু যদি খেলোয়াড়রা বঞ্চিত হতে থাকে তাহলে কিন্তু দিনের পর দিন বাংলা এগোবে বলে মনে হয় না, এই এরকমভাবেই তাহলে চলতে থাকবে।
তো আপনাদের একটি জিনিস জানিয়ে রাখি, শুভেন দা অর্থাৎ শুভেন রাহা কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাবের দীর্ঘদিনের সভাপতি, তার দ্বিতীয় টার্ম চলছে এই মুহূর্তে। শুভেন দাদের তরফ থেকে অর্থাৎ ক্যালকাটা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের তরফ থেকে কিন্তু একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে বাংলার কৃতি সন্তানরা উত্তরাখণ্ডে জাতীয় গেমসে রাজ্যের মুখ উজ্জ্বল করেছে, তাদেরকে সংবর্ধনা দেওয়া হবে কলকাতা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের নিজস্ব লনে কুড়ি ফেব্রুয়ারি। শুভেন্দা, এই যে সিদ্ধান্তটা আপনার টেনিয়রে আপনি নিলেন, কারণটা কি? এর আগে তো সিএসজেসিতে কেউ এরকম কখনো করেনি।
আপনাকে কে বললো যে আমি নিয়েছি? এটা ব্যক্তিগত কারোর, ক্যালকাটা স্পোর্টস জার্নালিস্ট ক্লাব ব্যক্তিগত কারোর ক্লাব নয়। আমরা ক্লাবটা চালাই একটা দল হিসাবে, সেই জন্য আমি যে কোনো বিষয়ে আমি বলি টিম সিএসজেসি। অ্যাকচুয়ালি আমাদের সদস্যরা সিদ্ধান্ত নিয়েছিল যে শুধুমাত্র তারকাদের পেছনে দৌড়বো কেন, আগামী প্রজন্মকে কেন স্বীকৃতি দেবো না। এইটা কিন্তু আমরা বেশ কয়েকদিন আগেই নিয়েছিলাম। প্রায় উত্তরাখণ্ডে বাংলা দল যখন যায় তখনই আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম পদক যারা পাবে তাদের ক্যালকাটা স্পোর্টস জার্নালিস্ট ক্লাব সম্মান জানাবে। কারণ আমি মনে করি সাংবাদিকদেরও শুধুমাত্র সমালোচনা বিতর্ক সৃষ্টি তৈরি করা না, আমার মনে হয় সাংবাদিকদেরও একটা দায়িত্ব আছে সমাজের প্রতি। এবং সেইটা থেকে আপনারা জানেন যে কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাব বা ক্যালকাটা স্পোর্টস জার্নালিস্ট ক্লাব যাই বলুন না কেন, যে তারা একটা আন্ডার থার্টিন মহিলা ফুটবল কোচিং স্কুল চালায়, এবং সেই মেয়ে, হ্যাঁ একটা একটা এবং যার কোচিং করাচ্ছেন আমরা খুব গর্বিত তাকে পেয়ে, ভারতীয় মহিলা ফুটবলের প্রথম অর্জুন শান্তিদি।
একেবারে, একদমই একদমই, এবং নিখরচায় সম্পূর্ণ, একটা পয়সা নেওয়া হয় না কারোর কাছ থেকে।
সেই শান্তি দিয়ে এই মেয়েদের করছে। আমরা মেয়েদের কাছ থেকে একটা পয়সা নিই না, বরঞ্চ ফুটবল কিটস থেকে শুরু করে বিভিন্নভাবে তাদের পাশে থাকি। এইটার জন্য
এবং সবথেকে ভালো বিষয় যেটা আমার লাগে, বহু কোচিং ক্যাম্প চলে কিন্তু তাদের কোনো প্রত্যেক দিনের শেষে যে একটা ন্যূনতম যে একটা ফুড প্যাকেট তাদের পুষ্টির জন্য দেওয়া দরকার, বহু কোচিং ক্যাম্পে কিন্তু এটা দেওয়া না, কিন্তু কলকাতা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবে প্রত্যেক দিন অনুশীলনের শেষে তাদের একটা করে ফুড প্যাকেট কিন্তু বাচ্চাদের হাতে তুলে দেওয়া হয়, তাদের ন্যূনতম পুষ্টিটা যাতে তারা পায়।
শুনতেও ভালো লাগে যে আপনারাও সাংবাদিকরাও স্বীকার করছেন যে এটা একটা ভালো কাজ। দেখুন, এই ভালো কাজটা কিন্তু আমি আবার বলেছি যে একটা দলগত একটা দলগতভাবে আমরা করি এবং এর পেছনে কিন্তু পৃষ্ঠপোষকদেরও প্রয়োজন আছে। তো আমরা বেনিয়ান ট্রি অটোমোবাইল সংস্থাকে পেয়েছি, যারা সবসময় এই ফুটবল দলটাকে চালানোর পেছনে তাদের অবদান অনেক। এবং শুধু তাই না, কানমারি ফুটবল একাডেমি বলে একটা একাডেমি সন্দেশখালিতে আছে মহিলা ফুটবল, সেখানেও আমরা গত দু বছর ধরে ক্যালকাটা স্পোর্টস জার্নালিস্ট ক্লাব পাশে দাঁড়িয়েছিল। তাদের ফুটবল কিটস থেকে শুরু করে টিফিন দেওয়া শুরু করে সমস্ত কিছুটাই আমরাই বহন করতাম। পরবর্তী সময় আমরা চিন্তা করলাম যে কেন নয় আমরা নিজেরাই আমাদের মাঠে এই ফুটবল কোচিং স্কুলটা মেয়েদের বাচ্চাদের জন্য করব না। সেই থেকে আমার সহ সতীর্থ বলুন, সহকর্মী বলুন, তারা বলে যে এটাকে আমাদের করতেই হবে। তাদের উৎসাহে আমাদের সচিব অর্ঘ্য বন্দ্যোপাধ্যায়, রূপক সহসভাপতি অরিন্দম বন্দ্যোপাধ্যায়, কোষাধ্যক্ষ, মানে একটা টিম, তারা প্রত্যেকেই পাশে এসে, এবং আমি প্রতিনিয়ত ক্লাবে হাজির না থাকতে পারলেও এই টিম সিএসজেসি সদস্যদের আপনি পাবেন যে ক্লাবের এই বাচ্চাদের যাতে কোনো রকম অসুবিধা সুযোগ সুবিধা দেখার জন্য।
একেবারে একেবারে
এবং আমি কৃতজ্ঞতা জানাবো মাননীয় রাজ্যের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসকে, উনি নিজেও এই ক্লাবের উন্নতি কল্পে নানাভাবে চেষ্টা করছেন। বিভিন্ন ব্যক্তি, আমি শুধুমাত্র অরূপ বিশ্বাস বলে না, বিভিন্ন ব্যক্তি, তাহলে নামটা বলতে গেলে দীর্ঘ করতে হয়। আমি সবার কাছেই কৃতজ্ঞ যে ক্যালকাটা স্পোর্টস জার্নালিস্ট ক্লাব যে এই রাস্তা চলা শুরু করেছে, চলছে, সেইটা এই সমস্ত মানুষদের ভালোবাসা, আপনাদের ভালোবাসা, এইগুলো না পেলে কিন্তু আমরা কোনোভাবেই সঠিক রাস্তাটা খুঁজে পেতাম না।
একেবারেই শুভেন্দু যে কথাটা বললেন, তবে উনি একটা জিনিস কিন্তু বলেননি, এই যে ফুটবল একাডেমিটা শুরু, সমগ্র সিএসডিসি টিম সিএসডিসি, যেখানে রূপকবাবু, অর্ঘ্যবাবু এনারা রয়েছেন, অরিন্দমবাবু রয়েছেন, পার্থদা যিনি প্রতিনিয়ত প্রতিনিয়ত এই বাচ্চাদের অনুশীলনে দিন আসেন এবং যেটা তাদের অ্যাটেন্ডেন্স শিট বা তাদের কোনো অসুবিধা হচ্ছে কিনা এই বিষয়টা সম্পূর্ণ তাই দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
তবে একটা কথা যেটা মিস করে গেছেন শুভেন্দা, আপনাদেরও জানিয়ে রাখি, এই ক্যালকাটা স্পোর্টস জার্নালিস্ট ক্লাব যে আন্ডার থার্টিন মেয়েদের এই ক্যাম্পটা চালায়, সেটা কিন্তু সম্পূর্ণ এই ভদ্রলোকের মস্তিষ্ক প্রসূত। ইনি এই প্রস্তাবটি দিয়েছিলেন এবং তারপর সাদরে সেই প্রস্তাব গ্রহণ করেন সমগ্র কমিটি এবং পথ চলা চলছে। অসংখ্য ধন্যবাদ শুভেন্দা আমাদের সঙ্গে থাকার জন্য।
নমস্কার।